Hello friends, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, শ্যাম্পুর সাথে মিশিয়ে নিন মাত্র দুটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী উপাদান যা আমাদের ঘরে সবসময় পাওয়া যায়। আর দেখুন, আপনার চুল আর শ্যাম্পু করার সময় তো পড়বেই না, এবং শ্যাম্পু করার পর দেখুন চুল কতটা মজবুত ও সিল্কি হয়ে গেছে। এবং এভাবে শ্যাম্পুতে এই উপাদান দুটি মিশিয়ে নিয়মিত শ্যাম্পু করলে আপনার চুল খুব দ্রুত ঘন এবং লম্বা হয়ে যাবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যার ফলে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। এর জন্য সবার প্রথমে আমাদের যে উপাদান দুটো প্রয়োজন, একটি টমেটো এবং একটি পেঁয়াজ, তা নিয়ে নিতে হবে। এখন পেঁয়াজটিকে প্রথমে ছিলে নিতে হবে। ছিলে নেওয়ার পর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। ফ্রেন্ডস, পেঁয়াজের রস চুলের গোড়া শক্ত করতে এবং নতুন চুল গজাতে অত্যন্ত কার্যকরী একটি উপাদান। শ্যাম্পুর সাথে পেঁয়াজের রসের মিশ্রণ শ্যাম্পুর গুণাগুণকে আরও বাড়িয়ে দেয়। দেখুন, পেঁয়াজের পেস্ট তৈরি। এরপর একটি টমেটো থেকে এর অর্ধেক অংশ কেটে নিতে হবে এবং এই অর্ধেক অংশ থেকে গ্রেটারের মাধ্যমে এভাবে টমেটো গ্রেট করে টমেটোর পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর একটি পরিষ্কার পাত্রে শ্যাম্পু নিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যে শ্যাম্পুই ব্যবহার করেন সেই শ্যাম্পু এখানে নিয়ে নিতে পারেন। যে কোনো শ্যাম্পুই এখানে ব্যবহার করা যাবে, তবে চুলকে অবশ্যই নকল শ্যাম্পুর হাত থেকে রক্ষা করতে হবে। এখন এর সাথে টমেটো পেস্ট থেকে ছাঁকনির সাহায্যে টমেটোর রস অ্যাড করে নিতে হবে। ফ্রেন্ডস, টমেটো রস চুলকে স্মুথ করতে, সিল্কি করতে এবং চুলের ঘনত্ব বাড়াতে ও লম্বা করতে অত্যন্ত কার্যকরী। এভাবে টমেটো অ্যাড করে নেওয়ার পর এর সাথে অ্যাড করতে হবে পেঁয়াজের রস। পেঁয়াজের পেস্ট থেকেও একইভাবে রস অ্যাড করে নিতে হবে। এরপর সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আপনারা সপ্তাহে দুদিন শ্যাম্পু করার চেষ্টা করবেন। প্রতিদিন চুল শ্যাম্পু করা উচিত নয়, এর ফলে চুল তার স্বাভাবিক কোমলতা হারিয়ে ফেলে এবং চুল ড্যামেজ হয়ে যায়। এছাড়াও চুলকে শ্যাম্পু করার আগে অবশ্যই এক ঘন্টার জন্য চুলে তেল লাগিয়ে রাখবেন, তাহলে চুলের নানা রকম সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। মিক্স করা হয়ে গেলে দেখুন শ্যাম্পু তৈরি। এখন ভেজা চুলে এই শ্যাম্পু দিয়ে চুল শ্যাম্পু করে নিন আর দেখুন কতটা ভালো ফলাফল পেয়েছেন। আর শ্যাম্পু করার পর কন্ডিশনার ব্যবহার করা যাবে এবং তা চুলের জন্য আরও ভালো ফলাফল দেবে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করুন।